কবি আফতাব মল্লিকের লেখা কবিতা আমি সবার মা, কণ্ঠে Ankita Ghosh. যে ছেলেটা রিকশা চালায় ঘামে ভেজা গায়ে, তোমাকে রোজ পৌঁছে দেয় ছেঁড়া জুতো পায়ে। যে ছেলেটা সবজি নিয়ে পাড়ায় পাড়ায় ঘোরে, দুঃখ চেপে হাসি মুখে বেরিয়ে পড়ে ভোরে। যে ছেলেটা শহরে নেয় জোগাড়দারের কাজ, লেখাপড়া অনেক তবু নেই কো মুখে লাজ। যে ছেলেটার কেউ কোনোদিন খবর রাখে না, সেই ছেলেটাও আমার ছেলে, আমি তো তার মা। যে ছেলেটা ট্রেনে উঠে কমলা লেবু বেচে, যে ছেলেটা পাঁচ টাকা পায় ময়লা কাপড় কেচে, যে ছেলেটা প্ল্যাটফর্মে জুতো সেলাই করে, যে ছেলেটা খোঁড়া পায়ে ভিক্ষা বাটি ধরে, যে ছেলেটা অনেক দিয়েও পায়নি প্রতিদান, যে ছেলেটার মুখে হাসি লুকিয়ে অভিমান, যে ছেলেটা নিজের ব্যথা বলতে পারে না, সেই ছেলেটাও আমার ছেলে, আমি তো তার মা। যে ছেলেটার দু চোখ ভরা কান্না নদীর ঢেউ, যে ছেলেটার নেই কো কাছে দুঃখ মোছার কেউ, যে ছেলেটার ভালোবাসার স্বপ্ন চোখের পাতায়, কিন্তু সব প্রবঞ্চনার হিসেব জীবন খাতায়, যে ছেলেটা গরিব বলে সুখ পায়নি কোনো, কেউ কোনোদিন ভালোবেসে বলেনি এই শোনো, যে ছেলেটার হয় না পূরণ মনস্কামনা, সেই ছেলেটাও আমার ছেলে, আমি তো তার মা। যে ছেলেটা চলতে গিয়েও পায়নি খুঁজে পথ, যে ছেলেটার মাঝ রাস্তায় থমকে বিজয় রথ, যে ছেলেটা সুখে থাকার স্বপ্ন আঁখে চোখে, যে ছেলেটা অমানুষ আজ মানুষ হবার ঝোঁকে, যে ছেলেটা ভালো থাকার চিন্তা করে রোজ, যে ছেলেটার আপন বলে কেউ নেয়নি খোঁজ, যে ছেলেটার অনেক আগেই হারিয়ে গেছে মা, সেই ছেলেটাও আমার ছেলে, আমি তো তার মা।